গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তোমরা আজকে একটি বিশেষ দিন, কিন্তু মায়ের এই বিশেষ দিনে মায়ের শরীরটা খুব একটুও ভালো নেই, তাই আমার মন মেজাজ তো খুবই খারাপ। এখন যাই একটু মায়ের জন্য একটু চা করে আনি। এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা, তোমরা সবাই দেখতে পাবে কি জানি না। আমা জলটা গুলে দিয়েছি, খাও না, তোমার জন্য একটু চা করে আনছি। হ্যাঁ, উঠে খাও তাড়াতাড়ি, আমি চাটা করে আনি, দাঁড়াও। দেখো মায়ের জন্য চা এনেছি, ও মানা খেয়ে না। এখন এবার আমার জন্য চাটা আনি। আমারও দেখো আমারও চা এনেছি, আনছি, মায়ের সঙ্গে একসঙ্গে খাবো আমরা দুজন মিলে। আমার মায়ের শরীরটা খারাপ বলে তাই জন্য আমরা এই বিছানাতেই খাচ্ছি।
তোমরা তো প্রত্যেকেই শুনলে যে আমার ছেলে বলছে আজকে আমার একটা বিশেষ দিন, এদিকে মায়ের শরীর খারাপ। সত্যিই আমার খুব শরীরটা খারাপ, খুব কষ্ট করে ভয়েসটা দিচ্ছি, কারণ সত্যি একটা ব্লগ বানাতে গেলে ডেলি না আপডেট দিতে গেলে তা সেই চ্যানেলটা কখনো গ্রোথ হবে না। তো আমি যেহেতু ফার্স্ট টাইম, প্রথমেই যদি এইভাবে বসে যাই শুরু করতে করতে, তাহলে তো কখনোই হবে না। তো দেখো এখানে আমার ছেলে পুজো দিয়ে ফেলেছে। আমার ছেলে টুকটাক মোটামুটি কাজ করে ফেলে আমি যখন অসুস্থ থাকি। তো পুজো দেবে বলে ও বাড়ির বাড়ির পুজোটা দিয়ে দিয়েছে। এবার ও সাইকেলটা পুজো দিতে যাব। গতকাল ও সাইকেলটা আনা হয়েছিল, তো আজকে পুজো দেবো। দু জায়গায় পুজো দেবো। প্রথমে আমাদের গ্রামে পাঁচ রকম ঠাকুর পঞ্চদেবতা আছে, সেখানে পুজো দেব। তারপর একটা মনসাতলা আছে একজনদের বাড়িতে, ওখানে যাব। তো এখানে আমি পুজোর জোগাড়টা করে নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সবার প্রথমে বলি, রিয়াজ লাইফস্টাইল ব্লগে সবাইকে স্বাগত। তো দেখো এখানে আমি পুজোর জোগাড় করে নিয়েছি। তো পুজোর জোগাড় করতে করতে দেখলাম এখানে ধূপবাতি নেই, দু একটা ছিল। তো আমার দোকানে ধূপবাতি আছে। দেখো এখানে আমার ছেলে দোকানটা গিয়ে খুললো, এরপর ধূপবাতিগুলো আমাকে আমাকে দিয়ে দিল। এবার আমি পুজো দিতে যাব। তো দেখো এবার আমি পুজো দিতে যাচ্ছি। আমার ছেলে দোকানটা বন্ধ করে পিছনে আসছে। তো দেখো মন্দিরের সামনে চলে গেছে। পঞ্চদেবতার মন্দির বলেছিলাম, এটাই হলো আমাদের পঞ্চদেবতার মন্দির। এখানে আছে রাধাকৃষ্ণ, মা রক্ষাকালী, বাবা মহাদেব, আর দুর্গাপুজোর সময় দুর্গা মন্দিরও আছে।
যেখানে হোক।
ওই যে বড় ছোট গেটটা এখান থেকে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে দুর্গা দালান। সামনে দিয়ে অনেক বড় গেটটা। তো এখানে চলে এলাম বাবার কাছে, এখানেই আমি পুজোটা আজকে দেব।
পুণ্ডরীকং সমরধরে ধৈসুতং রাবাং মহারুদ্রৈ সচনালয় বাসিনীं মলাকামণ্ডলো কালোলচন ত্রিজয়মিতাং দ্বিভুজাং হেমাঙ্গৌরাঙ্গীং রত্নালঙ্কারভূষিতাং বরদস্ত্র পরিধানং পিনাজাত পয়োধরং অন্তাপিত সুতাং ষষ্ঠীं অম্বুজস্থানং চিন্তয়ে। ওম শিবায় সন্তায় করণত্রয় হেতয়ে শরণে বদরং ঘোরং টুপিমালা বিভূষিতং
তো এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আগেই তোমাদেরকে বলেছি আমি দু জায়গায় পুজো দেব। তো এবার যাচ্ছি মা মনসাতলায়। তো একজনদের বাড়িতেই এই পুজোটা হয়, তো সেখানেই চলে যাচ্ছি। তো এই দিদিভাইটা পুজো করেন, মানে নিত্য সেবাটা নিজেদের বাড়ির লোককে দিতে হয় আর কি, সেই কারণে উনি পুজোটা দিচ্ছেন। তো আমি আমার ধূপবাতি এগুলো জ্বালিয়ে দিলাম। আর ওদের বাড়িতে পুজো দিতে যাওয়া মানে আমার করমচাটা লাগবেই। তো দশহরার সময় তো পুজো দিতে যাই, তখন আমি করমচা পেরে আনি, কারণ করমচার ডাল, করমচা চাটনি খেতে আমার ভীষণই ভালো লাগে। তা শরীরটা যেহেতু খারাপ, এ আমি করমচাগুলো নিচ্ছি, ডাল চাটনি এগুলো তো খাবোই, তার সঙ্গে আমি ওই পাকা পাকা করমচাগুলো লবণ লঙ্কা দিয়ে আমি খাবো।
দেখাও মগটা, মগটা দেখাও না,
তো করমচাগুলো আমি পেরে নিলাম।
মগটা দেখাও।
করমচাগুলো এবারে সেরকমভাবে হয়নি, তো প্রচুর করমচা হয়ে গেল। তো বাড়ি যাওয়ার সময় দেখছি বৃষ্টি চলে এলো, তো ওই দিদিভাইদের বাড়িতেই কিছুক্ষণ বসলাম। তো দেখো হাঁসগুলো কি সুন্দর লাগছিল, তাই একটু ভিডিওটা নিয়েছি। আর বৃষ্টিগুলো গায়ে পড়ছিল, তো ভালোই লাগছিল। বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ আগে, যত করমচাগুলো পারছি তত আমার গায়ে বৃষ্টি পড়ছে। তো দেখো আমি প্রায় ভিজে যাচ্ছিলাম।
ভিজে গেলাম গরম চা ফেলতে গিয়ে।
তো দেখো কত করমচা পেরেছি। এই আঠাগুলো না ভীষণ চিটচিটে হয়, আমার একদম এই জিনিসটাই অস্বস্তিকর লাগে। তো করমচাগুলো ওদের যে মগটাতেই আমি নিয়েছিলাম, এরপর আমি আমার থালায় করে নিয়ে চলে এসেছি। তো মুখটা ভালো লাগছিল না বলে ওই জন্য করলা, করলাটা এনেছি আমার জন্য। বলেছে সিদ্ধ খাবে, কারণ কদিন ধরে একটু গা পাক মতো দিচ্ছে।
তো করলাগুলো দেখো, চারটে করলা এনেছে, তার মধ্যে দেখছি দুটো পচা।
ভালো হয়েছে।
তো রান্নাটা আমি ভেবেছিলাম আমি করতে পারবো না, শরীরটা এতটাই খারাপ।
দেখো চারটে করলা এনেছে, দুটো পচা দুটো ভালো, কি বলবো।
জোর করেই পুজো দিতে গেলাম, জোর করেও রান্না করলাম। কি করব বলো? তোমাদের দাদার ও মাঠ থেকে এলো সেই সময়, তারপর রোদ থেকে এসে কি কারোর ভালো লাগে? এবার সমস্ত যদি তার উপর চাপিয়ে দিই সেটাও তো ঠিক নয় না, তারও শরীরটা ভালো লাগছে না। রোদ থেকে এসে যদি আবার রান্না করতে হয় তাহলে কীরকম লাগে বলো তো? সেই জন্য ওই কষ্ট করে হলেও আমিই করলাম। ওই জন্য ওই করেছি, করলা আলু সিদ্ধ করতে দিয়েছি ভাতের মধ্যে, আর বেগুন ভে বেগুনি বানাবো বলে বেগুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পটল পটল আর আলু কিছুটা আমার ফ্রিজে ছিল, সেইগুলো ভেজে নিয়েছি। তো বেসনটা গুলতে গিয়ে দেখো এতটাই বেশি জল দিয়ে ফেলেছি যে কি বলবো, ব্যাটারটা একদম পাতলা হয়ে গেছে, বেগুনিগুলো তো একদম বাজে হয়েছে। তো বেসনটা এইভাবে আমি ভালো করে ইয়ে করে নিলাম,
একটু বলে দাও।
লবণ দিয়ে নাড়িয়ে নিলাম,
এটা কি করছো মা? দাদা বলো ভালো করে।
একটু লঙ্কা গুঁড়োও দিয়েছি, জানো তো মুখটা তো ভালো লাগছে না একদম, সেই জন্য একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছি যাতে মুখটা একটু ছাড়ে। ওই যা হোক করে হয়েছে, ওটাকে বেগুনি বলা চলে না, ওই বড়া বলা চলে, কারণ এত বাজে আমি করি না, তো কি করব বলো।
বেগুনি হবে। এটা কি যাচ্ছে? আমার এটা কি? এটা বেসনের মধ্যে কি গেল?
জল পড়ে গেছে, আর এক্সট্রা আমার কাছে বেসন ছিলও না, যে যতটা ছিল ততটা সব দিয়ে আমি নাড়িয়ে গুলে ফেলেছি, আর জলটাও বেশি হয়ে গেছে, একটু তবে ময়দা দিয়েছিলাম।
এটা বেসনের মধ্যে কি গেল?
তো দেখো ফ্রিজে আমার পটলটা রেখেছিলাম, সেইটা আমি বের করে নিলাম, পটল আলু।
পটল, পটল ভাজবে মা? হুম,
এখানে আমি রেখেছিলাম আগের দিনের কিছু তরকারি
এগুলোকেও ভেজে নেব।
এগুলো তবে খাইনি,
ভাজা, কারণ শরীরটা যেহেতু ভালো নয়, কদিন ধরে সেরকম খাওয়া দাওয়া হচ্ছে না।
এখনো ফুটিনি, হচ্ছে না।
ফ্রিজের খাবার আমরা খুব একটা খাই না, তবে রেখে দিয়েছিলাম, কত নষ্ট করবো বলো। আর এদিকে ভাত আমার প্রায় হয়ে এসছে, এখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি।
বাবা চান করে উঠলো।
তো এখানে আমি রান্নাটা করছি। এদিকে দেখো তোমাদের দাদা বাসন টাসনগুলো একটু গুছিয়ে রাখছে, যেগুলো মেজে ঘষে রাখা ছিল। তো আমার আর শরীরটা ভালো লাগেনি, তোমরা হয়তো দেখেছো যে আমি শুয়েই ছিলাম, অনেক বেলাতে ঘুম থেকে উঠেছি। শরীরটা এতটাই অসুস্থ যে একেবারেই পারছিলাম না, কোনো রকমে যেটা করতে হবে তাই করছি। আমাকে দেখলে হয়তো বোঝা যায় না খুব একটা, কিন্তু ভেতর থেকে যখন অসুস্থ হয় না কিছুই ভালো লাগে না। কিন্তু যেহেতু বাড়িতে কেউ নেই সেই জন্য করতেই হবে। তো দেখো দুজনে মিলেই আমরা আলু সিদ্ধগুলো, তোমাদের দাদা ভাতটা বের করছে হাঁড়ি থেকে, তো সেখান থেকে আমি বেছে বেছে করলা আলু এই সিদ্ধগুলো বের করে নিচ্ছি। তো আমার একটা অভ্যাস আছে যে আলু সিদ্ধ মাখলেও মানে যা কিছু মাখি একটু টেস্ট করব, এটা আমার একটা অভ্যাস। দেখো এখানে করলা সিদ্ধটা মাখছি, সেটাকেও আমি টেস্ট করে দেখব, এটা আমার একটা অভ্যাস বলতে পারো।
এদিকে আমাকে ওই জন্য রাগাচ্ছে, দেখ তোর মা কিরম টেস্ট করে নিচ্ছে। এদিকে তো ওরা খাবার শুরু করে দিয়েছে, দেখ আমি টেস্ট করে নিলাম কীরকম। তিতোটাকেও টেস্ট করতে হবে আমাকে।
কেমন খাচ্ছে আমার মা দেখতে পাচ্ছ। আর খাওয়ানো বলেছি করলা ভাতে।
এগুলো দেখো আমাদের গাছের বেগুন। এই সকাল থেকে দাদা এই সব কাজগুলো করছিল, এত বেগুন তোলা, তারপরে আম পাড়া, এসব করে এসে কি আর ভালো লাগে বলো যে রান্না করি আবার এসে, সেই জন্য কষ্ট সৃষ্ট করে করলাম আমি। তো দাদা এদিকে বেগুনগুলো সব মাপা হয়ে গেছে, আমি তো হেল্প করি, তো আজকে করিনি আমি হেল্প, একা একাই করেছে। তো এদিকে আমগুলো বাজারে সব নিয়ে যাবে বলে গুছিয়ে নিচ্ছে। এদিকে একটা ক্যারেট গুছানো হয়ে গেছে, আবার ওইগুলোও গুছোচ্ছে। তো এবার সন্ধে হয়ে গেছে। এখানে আমি গরম চাটা খাচ্ছিলাম, ওটা আমি দেখানো হয়নি।
খাওয়া
আমার ছেলে সন্ধে দিয়ে দিয়েছে। এবার আমি ডাক্তারখানা বেরিয়ে বেরিয়েছি, দাদা আমি আমরা তিনজনই বেরিয়েছিলাম ডাক্তারখানা যাবো বলে। তো এখানে নিরামিষ একটা চপের দোকানে গেলাম। চপটা শেষ হয়ে গেলে ডাক্তার দেখিয়ে আসতে আসার সময় তো আর পাওয়া যাবে না, সেই জন্য আগে চপটা কিনে নিলাম। মুখটা যেহেতু ভালো লাগছে না, আর শ্রাবণ মাস আমরা তো নিরামিষ খাচ্ছি, তোমরা তো জানোই, সেই কারণে আগে চপটা কিনে নিলাম, নিরামিষ চপ। তো কিনে নিয়ে তারপর ডাক্তারখানায় গেলাম।
দাঁড়াতে হবে তাহলে।
তো দেখো ডাক্তারখানায় আমি চলে এসেছি। ডাক্তারবাবুকে দেখালাম, বলছে শরীর শরীরটা সত্যিই খুব দুর্বল, প্রেশারটা লো হয়ে গেছে। ডাক্তারবাবু এই কথাই তো বললেন, বলছিলেন যে ভালো করে খাওয়া দাওয়া করতে, কাঁঠালি কলা আর বেদানা খেতে বলেছে। শরীরটা সত্যি এত এতটাই অসুস্থ, দেখো আমাকে দেখলে কি মনে হবে যে আমি অসুস্থ, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, ভিতর থেকে শরীরটা আমার খুবই অসুস্থ। তো উনি ওষুধ লিখে দিলেন, কল দিয়ে সমস্তটা দেখলেন, দেখলেন যে প্রেশারটা অনেকটাই লো, দেখে বলছেন রক্ত তো একদমই নেই। তো আমি ফিস দিয়ে বেরিয়ে এলাম। তো যাওয়ার পথে দেখতে পেলাম ফুচকা, তো ফুচকা খেয়ে নিলাম সবাই একসঙ্গে। ফুচকাটা কিন্তু ভালোই বানিয়েছিল।
শ্রাবণ মাসে একটু নিরামিষ খেয়েই যেতে হবে।
তো ভালো বানালে কী হবে, যেহেতু গরম চা খেয়েছিলাম না, চেবাতে পারছিলাম না, একদম ভালো লাগছিল না।
আমরা সেদিনকে খেতে গেছি, আমরা বেশি ঝাল সিধা ঝাল খাই না, দিয়ে আমরা।
খেতে ভালো লাগছিলো কিন্তু দাঁতে করে চেবাতে গেলে না ভীষণ টক লাগছে। তো আমাদের ফুচকাটা খাওয়া হয়ে গেছে। এবার আমরা ওষুধটা নেব, ওষুধটা নিয়ে বাড়ি ফিরবো। তো এখানে মেডিসিন শপে ওষুধ আমি নিয়ে নিয়েছি, নিয়ে বাড়ি এলাম। এসে মুড়ি খাবো, আর রাতে আর কিছু খাবো না, কারণ রান্না টান্না আর করা হয়নি। চপ কিনে নিয়ে এসেছিলাম, ওই দিয়েই মুড়ি খেয়ে নিয়েছি তিনজনে। তো বন্ধুরা আম তেল খেতে কে কে ভালোবাসো? আমরা তো ভীষণ ভালোবাসি। চপ নিয়েছিলাম, তার সঙ্গে আম তেলও নিয়ে নিয়েছিলাম।
দাও এদিকে এদিকে এদিকে
আমাকে দাও, আমাকে দাও।
আম তেল নিয়ে কাড়াকাড়ি দেখো।
চলো ভাই, আমাকে দিল না অল্প।
খাবারটা খাওয়ার পর ওষুধ খেয়েছি, খেয়ে এত ঘুম পাচ্ছে কি বলবো যে একদম তাকাতেই পাচ্ছি না। কোনো রকমে একটা ওষুধ ছিল, টনিক দিয়েছিল লিখে, লিকুইড, তো সেইটা খেয়ে কোনো রকমে শুয়ে পড়েছি, আর পারছিলাম না। তো আমার ছেলে ভিডিওটা করেছে, আমি ঘুমিয়ে গিয়েছিলাম। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে আমার ভিডিওটি যদি ভালো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.